হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা জিমেল বিষয়ে। তো জিমেল আমরা সকলেই জানি যে জিমেল কি, কেননা জিমেলের সঙ্গে এখন আমরা প্রতিনিয়ত যুক্ত থাকি। জিমেল ছাড়া আমরা ইন্টারনেটের কোনো কিছু করতে পারি না। অর্থাৎ জিমেল হচ্ছে এক ধরনের গুগলের অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট। এবং এই জিমেল প্রতিনিয়ত আমাদের যখনই আমরা নেটের কোনো কাজ করতে চাই তখনই কিন্তু আমাদের জিমেল প্রয়োজন হয়। আর তার চেয়ে একটা বড় জিনিস যে প্রত্যেকটা ফর্ম ফিল আপ কিংবা A to Z যে কোনো অনলাইনের বিষয়ে আমরা যখনই রেজিস্টার করতে যাই কোনো পোর্টালে, তখনই কিন্তু আমাদেরকে gmail id দিতে হয় এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হয়। তো আপনারা বুঝতেই পারছেন জিমেল কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, জিমেল ছাড়া কিন্তু একটি মোবাইল চালানো সম্ভব না, কেননা জিমেল দিয়েই আপনাকে বিভিন্ন প্লে স্টোর, ভারতবর্ষের অ্যালাউ যে প্লে স্টোর অ্যাপসটা, সেখানে কিন্তু আপনি ঢুকতে পারবেন না যতক্ষণ না আপনি জিমেলে কোনো অ্যাকাউন্ট খুলবেন। তো দেখুন, জিমেল থেকে কিন্তু একটা নতুন নোটিফিকেশান আপডেট দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যেহেতু যারা জিমেল ব্যবহার করেন বিভিন্ন কাজে, বিভিন্ন সোর্সে জিমেলে বিভিন্ন তথ্য, ছবি, বিভিন্ন জিনিস সঞ্চয় করে রাখেন, তারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন যে আপনার যে পুরাতন যে তথ্য, ছবি, ভিডিও কিংবা যাই কিছু, সেটা কিন্তু বন্ধ হয়ে গেলে, আপনার যদি জিমেলটা বন্ধ হয়ে যায়, তাহলে আপনি কিন্তু সেই সমস্ত আর ডেটাগুলো কিন্তু আর আপনি পাবেন না। ছবি, ভিডিও সমস্ত কিছুই ডিলিট হয়ে গিয়ে সমস্ত কিছুই হারিয়ে যাবে। তাই এর জন্য আপনাকে যে জিমেলটা আপনি সমস্ত কিছু রাখবেন, সেই জিমেলটা সর্বদাই অ্যাক্টিভ রাখতে হবে, অর্থাৎ সক্রিয় রাখতে হবে। সেটাকে আপনি নিষ্ক্রিয় করলে কিন্তু চলবে না। জিমেল থেকে নোটিশ এসছে যে 2 বছর যারা জিমেল একভাবে ইনঅ্যাক্টিভ করে রেখে দিয়েছে 2 বছর, তাদের জিমেলে কিন্তু এই সমস্যাটা হবে এবং তাদের জিমেলগুলো বন্ধ হয়ে যেতেও পারে। দেখুন, গুগলের যে স্টোরেজ, সেই স্টোরেজ কমানোর জন্য, মানে সার্ভার স্টোরেজ, সেটা অনেকটাই ক্লিয়ার করার জন্য কিন্তু তারা এই পদক্ষেপ নিচ্ছে। তো চলুন, জিমেল থেকে যে নোটিশটা প্রদান করা হয়েছে সেটা এবার আমরা একটু পড়ে শোনাই।
দেখুন, একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে জিমেল, কেননা জিমেলের মাধ্যমে বিভিন্ন ধরনের ডকুমেন্ট, ছবি এবং ভিডিও শেয়ার করা হয় email এর মাধ্যমে। আমরা কিন্তু অনেক কিছুই কিন্তু email এর মাধ্যমে সেগুলা শেয়ার করে থাকি। অফিসের কাজ থেকে শুরু করে ব্যক্তিগত প্রয়োজনেও জিমেল ব্যবহার করে হয়ে থাকে। তবে জানেন কি, আগামী 20 সেপ্টেম্বর থেকে নিষ্ক্রিয় gmail account বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গুগল। তো দেখুন, 20 সেপ্টেম্বর থেকে কিন্তু এটা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জিমেল। যদি দীর্ঘদিন ধরে আপনার gmail account ব্যবহার না করেন তাহলে সমস্যায় পড়তে পারেন। মূলত সার্ভারের ওপর চাপ কমাতে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে গুগল। তা আপনারা বুঝতেই পারছেন যে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে গুগল, অর্থাৎ যেগুলো ব্যবহার হয় না, নিষ্ক্রিয় হয়ে আছে, কেননা গুগলের সার্ভারের ওপর কিন্তু অনেকটাই চাপ পড়ছে। অ্যাক্টিভ gmail account বন্ধ হচ্ছে, inactive gmail account বন্ধ হচ্ছে, ইনঅ্যাক্টিভ gmail account বন্ধ হচ্ছে। গুগলের পক্ষ থেকে জানানো হয়েছে যে যেসব gmail account 2 বছরের বেশি নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে সেই সব অ্যাকাউন্ট বন্ধ করা হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে 2 বছরের বেশি যেসব gmail account 2 বছরের বেশি নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে সেগুলোই কিন্তু বন্ধ করা হবে। এখনকার দিনে অনেকেই একাধিক gmail account তৈরি করেন, কিন্তু সেগুলো আর ব্যবহার করেন না। আর তাই সার্ভার স্টোরেজ কমাতে গুগল নিষ্ক্রিয় gmail account বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। gmail account বন্ধ করে নিয়ে পলিসি পেজে যা জানিয়েছে গুগল, যেসব gmail account 2 বা তার বেশি বছর ধরে ব্যবহার করা হচ্ছে না সেগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেগুলো 2 বছর ধরে কোনো ব্যবহার করা হচ্ছে না। এই ধরনের অ্যাকাউন্টকে গুগল থেকে নোটিফিকেশান পাঠানো হচ্ছে, অর্থাৎ সেই সমস্ত জিমেলগুলোকে কিন্তু গুগল থেকে নোটিফিকেশান পাঠানো হচ্ছে যে জিমেলটাকে সক্রিয় করুন, নয়তো কিন্তু তারা নিষ্ক্রিয় করে দেবে, অর্থাৎ ডিলিট করে দেবে। এবং তাদের অ্যাকাউন্টগুলো সক্রিয় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরও যদি অনেক অ্যাকাউন্ট অব্যবহৃত অবস্থায় থাকে তাহলে গুগল উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
তাহলে কিন্তু গুগল উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন যেভাবে। তো দেখুন, অনেকেই কিন্তু এটা প্রশ্ন করতে পারেন যে তাহলে অ্যাকাউন্ট যেগুলো আছে, যে ইমেলগুলো, সেগুলোকে আমরা সুরক্ষিত রাখবো কীভাবে, কীভাবে ইনঅ্যাক্টিভ জিমেলকে অ্যাক্টিভ করব কীভাবে, চালু করব কীভাবে। তো দেখুন, সেটাই এবার বলছি। অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন যেভাবে, আপনার Gmail account log in করুন। অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে অর্থাৎ বন্ধ হওয়া আটকাতে আপনার জিমেল অ্যাকাউন্টে অন্তত একবার লগ ইন করুন। আপনাকে সেই জিমেলটা লগ ইন করতে হবে আইডি পাসওয়ার্ড দিয়ে। email পাঠান, আপনার gmail account থেকে অন্য অ্যাকাউন্টে মেল পাঠান এবং ইনবক্সে আসা মেলগুলো পড়ুন। তো আপনার যে ইনঅ্যাক্টিভ যে জিমেলটা আছে সেটা কিন্তু আপনাকে ওটা থেকে অন্য কোনো ইমেলে মেল পাঠাতে হবে। গুগল সার্ভিস ব্যবহার করুন। আপনার gmail account সক্রিয় রাখতে আপনার গুগল ছবি বা গুগল ড্রাইভ অ্যাকাউন্ট অ্যাক্সেস করুন বা বিভিন্ন ফাইল শেয়ার করুন। তো দেখুন, আপনার যে জিমেলটা আছে সেই জিমেলে আপনি গুগলে ছবি আপলোড করেন কিংবা বিভিন্ন ফাইল শেয়ার করেন, মানে এক কথায় আপনাকে সেই জিমেলটাকে যে আপনি ব্যবহার করছেন সেটা কিন্তু গুগলকে প্রমাণ করে দেখাতে হবে। ইউটিউব ভিডিও দেখুন। দেখুন, আপনার gmail account ব্যবহার করে ইউটিউবে ভিডিও দেখুন। অর্থাৎ আপনি যখন ইউটিউব দেখবেন সেই ইউটিউবটা আপনার যে সক্রিয় যে জিমেলটা আছে, যে নিষ্ক্রিয়, সেই জিমেলটায় আপনি লগ ইন করুন, তারপর সেই ভিডিওটা দেখুন, মানে সেই জিমেলের মাধ্যমে ইউটিউবটা দেখুন আপনি। তারপর দেখুন কী বলছে, গুগল সার্চ করুন। আপনি জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে এবং গুগল সার্চ ইঞ্জিনে ব্যবহার করে কিছু সার্চ করুন, এতে আপনার অ্যাকাউন্ট সক্রিয় থাকবে। তো দেখুন, আপনার মোবাইলে যখনই আপনি সেই জিমেলটা লগ ইন করবেন, লগ ইন করার পর আপনি কোনো কিছু সার্চ করতে পারেন। যখনই আপনি সার্চ করবেন তখনই কিন্তু গুগলের কাছে একটি নোটিফিকেশান যাবে যে হ্যাঁ, এই ইমেলটা সক্রিয় আছে। তারা কিন্তু বুঝতে পারবে, তার লোকেশান হেনা তেনা সমস্ত কিছু হিস্ট্রি সার্চ করে তারা কিন্তু গুগল কিন্তু এটা বুঝতে পারবে যে হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটা সক্রিয় আছে। তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা আর বন্ধ হবে না। তো দেখুন, gmail account কিন্তু এক খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কেননা এখন মানুষের প্রত্যেকটা যে সমস্ত স্মৃতি, ছবি, ভিডিও, বিভিন্ন ফাইল A to Z কিন্তু আমরা সমস্ত কিছুই আমরা জিমেলেই, যে জিমেল আছে সেই জিমেলেই কিন্তু আমরা ড্রাইভ করে রেখে দিই।
তাই জিমেল আপনাদের জানে সঠিক থাকে সেই দিকে আপনারা নজর রাখবেন, কেননা জিমেল বন্ধ হয়ে গেলেও অনেক কিছুই। আবার আরেকটা সমস্যা, যদি আপনার জিমেল যেই মোবাইলটা থাকবে সেই মোবাইলটায় আপনি হয়তো সেই জিমেলেই বিভিন্ন রকম নাম্বার সেভ করে রাখতে পারবেন, এবং যখনই সেই মোবাইলটা খারাপ হয়ে যাবে আপনি যদি সেই জিমেলটা আইডি পাসওয়ার্ড না জানেন তাহলে কিন্তু আপনি আর সেটা খুলতে পারবেন না, অর্থাৎ সেই জিমেলটা কিন্তু আপনার কাছ থেকে হারিয়ে যাবে। তাই আপনাকে সেই দিকে নজর রাখতে হবে, আপনাকে আইডি পাসওয়ার্ডটাও লিখে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.